সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে সূরা মুদ্দাচ্ছির পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর হলো সেভেন্টি ফোর, চুয়াত্তর নম্বর সূরা, যার অর্থ হলো ক্লোকড অন, যেখানে রুকু আছে দুইটি এবং আয়াত আছে ছাপ্পান্নটি। ইয়া আইয়ুহাল মুদ্দাচ্ছির, ইয়া আইয়ুহাল মুদ্দাচ্ছির, ওহে বস্ত্রাবৃত, ওহে বস্ত্রাবৃত। আল্লাহ বলেন কুম ফা আনজির, এই যে কুম দেখতে পাচ্ছেন, কুম ওঠো, দাঁড়াও, হ্যাঁ, ফা আনজির, আর কি করো, সতর্ক করো তুমি, সতর্ক করো তুমি। আনজির এই শব্দটা হলো নুন জাল র, নুন জাল র, আন জার ইউনজিরু, এটা হলো সতর্ক করা, টু অর্ন, সতর্ক করা। আর আনজির সতর্ক করো তুমি। তাহলে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে মুদ্দাসসির, ওহে বস্ত্রাবৃত, তুমি ওঠো তুমি এবং সতর্ক করো তুমি। অরব্বাকা, আর তোমার রবকে, তোমার রবকে কি করবে, ফা, তবে অতঃপর সো সুতরাং কাব্বির, কাব্বারা ইউ কাব্বিরু কি হবে, কাব্বির, কাব্বির। তাহলে কাব্বার এই রুট থেকে আসছে, কাব্বারা ইউ কাব্বিরু মানে কি, বড়ত্ব ঘোষণা করা। কি ঘোষণা করা ভাই? বড়ত্ব ঘোষণা করা, হ্যাঁ, বড়ত্ব ঘোষণা করা, আল্লাহর বড়ত্ব প্রকাশ করা, ঘোষণা করা। যেমন তাকবীর শব্দটা আমাদের কি পরিচিত, লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য বড়ত্ব। কার জন্য ভাইয়া? আল্লাহর জন্য, আল্লাহর জন্য। ওকে। ওয়া সিয়াবাকা, আর তোমার পোশাককে, সিয়াবুন মানে কি ভাই? গার্মেন্টস, হ্যাঁ, ক্লোথ, পোশাক।
পোশাক।
আর কা মানে তোমার, তোমার পোশাককে কি করো, ফাতাহির, পবিত্র করো তুমি, পরিষ্কার করো তুমি তা না, পবিত্র করো তুমি, আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না? পরিষ্কার আর পবিত্রের মধ্যেও পার্থক্য আছে।
জি।
তাহলে তহারা ইউ তহিরু, সেখান থেকে কি হবে, তহির, তহির, এটা হচ্ছে কমান্ডিং ওয়ার্ড, হ্যাঁ, আমর, ইম্পারেটিভ, পবিত্র করো তুমি। অরুজ্জা, আর পবিত্রতাকে, সরি অপবিত্রতাকে, রুজ্জা, তাই না? রুজ্জা মানে কি অপবিত্রতা, আবার অপবিত্র শয়তানের কাজ, এটাও কিন্তু হয়, তাই না ভাই? হয়।
জি।
রুজ্জা আর অপবিত্রতাকে ফাহজুর, তুমি কি করো, অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো। হা জিম র, হা জিম র, হাজার, ইহা জুরু, এটা হচ্ছে টু অ্যাভয়েড মানে পরিত্যাগ করা, বর্জন করা, ঠিক আছে?
দূরে।
সেখান থেকে হবে কি, সেখান থেকে কি হবে, উহুজুর, তাই না? উহুজুর, আর ফায়ের সাথে মিলিয়ে পড়ার জন্য কি হবে, ফাহাজুর। তার মানে অপবিত্রতাকে বর্জন করো তুমি, যেটা আনক্লিনলেস, এটাকে বর্জন করো তুমি। নেক্সট হলো ওয়ালা তামনুন, বলেন তো জামাল ভাই, তামনুন এটা মাদিনা মুদারিতে আছে,
এটা হচ্ছে যে মুদারি।
নাকি আমরে আছে নাকি নাহিতে আছে?
এটা হচ্ছে যে মুদারিতে আছে, এটা উম, আহ, নাহি- নাহিতে আর কি।
আচ্ছা, নাহিতে আছে। মূলে ছিল দেখেন মিম নুন নুন, মিম নুন নুন, হ্যাঁ, মান্না ইয়ামুন, আমরা এটা চিনি সবাই।
মানা।
কিন্তু এটাকে যদি আমরা ভেঙে ফেলাই তাহলে কি হবে? মানানা হবে না ভাই?
জি।
মানানা। যদি আপনি পানিকে ভাঙেন তাহলে কি হবে? এইচ টু হবে না ভাই? হাইড্রোজেন প্লাস কি হবে? অক্সিজেন হবে না? তাহলে মানানাকে যদি আমরা মান্নাকে যদি ভাঙ্গি কি হবে? মানানা। মানানা ইয়াম নুনু, এটা হলো কাউকে ফেভার করা, অনুগ্রহ করা।
মান।
তাহলে আল্লাহ বলেন যে লা তামনুন, don't favour, কি করো? অনুগ্রহ করো না তুমি। তাস্তাকসির, কিসের জন্য? ওই বেশি পাওয়ার লোভে, বেশি পাওয়ার আশায় অনুগ্রহ করো না, ঠিক আছে?
জি।
তা আমি একটু দিলে আমাকে আর একটু বাড়িয়ে দিবে, এরকম না। তাহলে দেখেন কাসুরা ইয়াকসুরু, এটা হলো আধিক্য হওয়া, আর এটা যখন গ্রুপ টেনে যাবে ইস্তাকসারা ইয়াস্তাকসিরু, তাহলে কি হবে ভাই?
বেশি পাওয়ার লোভ, আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা করা, বেশি পাওয়ার আশা করা, টু হোপ মোর, বেশি পাওয়ার আকাঙ্ক্ষা করা। তাহলে আল্লাহ বলেন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুমি কি করো? দান করো না, তাই না? দান করো না বেশি পাওয়ার আশায়, তাই না? কাউকে অনুগ্রহ করো না বেশি পাওয়ার আশায়। অ লি রব্বিকা, আর তোমার রবের জন্য। অ মানে এবং, লি মানে জন্য, রব মানে রব, রবের নিচে কি আছে? জের না?
জের।
তাহলে তোমার রবের, জের থাকলে পজিটিভ, কা মানে তোমার, তোমার রবের জন্য কি করো? ফাসবির, কি করো? সবর করো, তুমি সবর করো। ফাসবির, বলেন তো ভাই আমর নাকি এটা মাদি মুদারি, কোনটা হবে বলেন তো?
আমর।
আমর। সবরা ইয়াস বিরু, সবরা ইয়াস বিরু, এটা মানে কি? ধৈর্য ধারণ করা, ধৈর্যশীল হওয়া, টু বি প্যাশেন্ট। হ্যাঁ, ফাসবির, ফাসবির কেন?
জি।
আসলে ছিল যে ইসবির, হ্যাঁ, মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে?
জি।
ফাসবির, সবর করো তুমি, তাহলে তোমার রবের জন্য সবর করো তুমি।
ফার্স্ট।
নেক্সট, ফাইজা, ফা মানে অতঃপর, সো সুতরাং দেন, এরপর, তারপর, তাহলে ইত্যাদি। ইজা মানে যখন, তখন। নুকিরা, বলবেন যে এই শব্দটা অ্যাক্টিভ না প্যাসিভ আছে বলেন তো?
এটা প্যাসিভ।
প্যাসিভ। আসলে ছিল কি? না কর, না কর ইয়াংকুরু, না কর ইয়াংকুরু মানে কি?
করো।
টু বলো, বাতাস দেওয়া, ফুক দেওয়া, তাই না ভাই? ফুক দেওয়া, ফুক দেওয়া।
দোয়া।
তাহলে নাফাখা ইয়ান ফুকু যেমন, এখানে না করা ইয়াংকুরু সেম সিনোনিমস। তাহলে ফাইজা নকিরা, অতঃপর যখন ফুক দেওয়া হবে, ফি যেহেতু প্যাসিভ অর্থটা এমন হবে, উল্টে যাবে। ফি মধ্যে, কিসের মধ্যে ভাই? না কুরি, না কুর মানে সিঙ্গা,
বাই।
সিঙ্গার মধ্যে ফুক দেওয়া হবে। তাহলে কি হবে?
সিঙ্গার মধ্যে
ফা জালিকা, ফা অতঃপর জালিকা উহা ইয়াউ মাইজিন, ইয়াউ মাইজিন মানে কি?
সেই দিন।
ইয়াউ মাইজিন মানে দিন, তাই না? সেদিন, সেই দিন, দিন।
ফা জালিকা মানে ওটা, দ্যাট, তাহলে ওই সেই দিনটা, তার মানে কি সেই দিনটা হবে, যেহেতু বিষয়টা ফিউচারের, তাহলে সেই দিনটা হবে কেমন হবে? ইয়াউমুন আসিরুন। কি সম্পর্ক আছে এই দুটার মধ্যে?
কঠিন হবে। মাউসুফ সিফাত।
তাহলে ইয়াউমুন হলো মাউসুফ, তাই না? মাউসুফ মানে হলো যার গুণাগুণ, দোষ ত্রুটি এগুলো বর্ণনা করা হচ্ছে, ওই লোকটা বা ওই বস্তুটা হলো মাউসুফ। আর যে দোষ দোষ ত্রুটিটা বা যে সিফাতটা, যে নাত বলা হচ্ছে, সেটা কি সিফাত বলছি আমরা, সিফাত বা নাত, হ্যাঁ ওকে।
আর জি।
তাহলে আসিরুন, আসির মানে কঠিন, তাহলে ওই দিনটা হবে কঠিন দিন। কার জন্য হবে? আরে কাফেরদের জন্য, পরের আয়াতে আছে, হ্যাঁ, ওই দিনটা হবে কঠিন দিন, ডিফিকাল্ট একটা ডে হবে।
কাফের
দেখেন আলাল কাফিরিনা, কাফেরদের জন্য, কাফেরদের জন্য গয়রু ইয়াসির, কি হবে না?
মোটেও সহজ হবে না,
সহজ, সহজ হবে না। তাহলে আলাল কাফিরিনা, কাফেরদের জন্য বা কাফেরদের উপরে গয়রু ইয়াসির, সহজ হবে না সেই দিনটা।
হবে
জার, দেখেন জার, জার শব্দটা আমরা দেখে আসি, অউ জাল র, তাই না? ওয়াজার, ওয়াজারা ইয়াজারু জার মানে ছেড়ে দেওয়া, ত্যাগ করা, টু লিভ।
জি।
জার, আল্লাহ বলেন ছেড়ে দাও, ছাড়ো মানে কি আমাকে ছেড়ে দাও, আল্লাহকে কি ধরে রাখছে না? আমাকে ছেড়ো মানে কি আমার দায়িত্ব, তো সে তার দায়িত্ব আমারই। যার ছেড়ে দাও নি আমাকে, এই নিটার স্ট্যাটাস কি বলেন তো দেখি? নি, যে কোনো ভাই বলবেন নিটার স্ট্যাটাস
নিজের দার
না, অ্যাটাচ প্রোনাউন ভার্বের সাথে কি হবে?
মাফুল হয়েছে আর কি, জবর।
মাফুল মানে জবর, জবর, হ্যাঁ, অবজেক্ট। ছেড়ে দাও আমাকে, অমান আর তাকে, মান মানে যাকে তাকে, হ্যাঁ, খলাক্তু আমি সৃষ্টি করেছি, তাই না?
জি। করে একাকী।
আমি যাকে সৃষ্টি করেছি, I created, আমি সৃষ্টি করেছি, হিম তাকে, ওয়াহিদা কিভাবে?
জি।
একাই। আল্লাহ কি কারো হেল্প নিয়েছেন? না, যাকে আমি একাই সৃষ্টি করেছি, আমাকে ছাড়ো আর তাকে ছেড়ে দাও, মানে তার দায় দায়িত্বটা আমার।
না।
ওয়াজা আলনা, আর আমি বানিয়েছি, জালা ইয়াজ আলু মানে কি? টু মেক, টু পুট, বানিয়েছি, আমি বানিয়েছি লাহু তার জন্য, তার জন্য মানে কার জন্য ভাই?
বা তৈরি করার
ওয়ালিদ ইবনে মুগিরার জন্য। তাহলে আমি বানিয়েছি তার জন্য মালান, মাল, সম্পদ, ওয়েলথ, অ্যাসেট, প্রপার্টিজ, হ্যাঁ, মামদুদা।
জন্য
আর কেমন মাল?
বৃদ্ধি করেছি সম্পদ, বিপুল সম্পদ।
হ্যাঁ, তার মানে মালের সিফাত, মালের সিফাত হলো কি মামদুদা। হ্যাঁ, মালটা কেমন?
জি জি।
সেটা লম্বা, একবারে লম্বা মানে কি বিস্তৃত, বিপুল। হ্যাঁ, a lot of wealth, a lot of asset, a lot of properties.
Bipul.
তাহলে মামদুদা এই শব্দটা হলো মাদ্দা ছিল না ভাই? যেমন মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, তাই না?
জি।
তাহলে মাদ্দাকে যদি আমি ভেঙে ফেলাই, মাদাদা হবে ইয়ামদুদু, মাদাদা ইয়ামদুদু, সেখান থেকে হবে কি মামদুদুন, মামদুদুন।
মাদের দ। জি।
হ্যাঁ, যাকে লম্বা করা হয়েছে, যাকে প্রশস্ত করা হয়েছে, এক্সটেন্ড করা হয়েছে, হ্যাঁ, যেটাকে যে আমরা এক্সটেনশন বলি না, এক্সটেনশন করা হয়েছে। তাহলে আল্লাহ বলেন আমরা বানিয়েছি তার জন্য মালান মামদুদান, মানে বিপুল সম্পদ বানিয়েছি। ও আরো, ও মানে কি, এবং আরো, বানি না সন্তান বানিয়েছি, হ্যাঁ, শুহুদান, সেই সন্তানগুলো কেমন, সাক্ষী, যারা প্রেজেন্ট আছে, উপস্থিত সন্তান বানিয়েছি।
কাস
তার জন্য আমরা বিপুল সম্পদ বানিয়েছি এবং উপস্থিত সন্তানাদি বানিয়েছি ওয়ালিদ ইবনে মুগিরার জন্য। তাহলে বানিনা এবং শুহুদান সম্পর্ক কি ভাইয়া?
মাউসুফ সিফাত।
সেম, মাউসুফ সিফাত। ও মা হাত্তু, দেখেন মা হাত্তু মিম হাদাল, মা হাদা ইউ মাহিদু, মা হাদা ইউ মাহিদু, এটা হলো ছড়িয়ে দেওয়া, টু স্প্রেড, ঠিক আছে। মা হাত্তু আমি ছড়িয়ে দিয়েছি, লাহু তার জন্য, কি ছড়িয়ে দিয়েছি? তামহিদা, ছড়িয়ে দেওয়ার মতো। তার মানে কি, তার এই রাস্তাকে সুগম করে দিয়েছি, তার চলার রাস্তাকে, তাই না, তাকে সচ্ছলতা করেছি, এমন সচ্ছল একবারে সেই মানে সচ্ছলের উপর সচ্ছল করে দিয়েছি। তাহলে মাহাত্তু লাহু তামহিদা, তামহিদা হলো কি? ভার্বাল নাউন, তাই না? ভার্বাল নাউন বা মাসদার।
বললাম
তাহলে মাহাদা ইউ মাহিদু, সেখান থেকে হবে তামহিদুন, তামহিদুন, তামহিদান, তামহিদিন। নেক্সট, এরপরও সে কি চায়? সুম্মা অতঃপর, এরপর, হ্যাঁ, এরপর কি?
ইয়াতমাউনা।
ইয়াতমাউ, সে আশা করে, লালসা করে, হ্যাঁ, মানে তার চাহিদা আরো, সে কি আশা করে? দেখেন তমিয়া ইয়াতমাউ, টু হোপ, টু ডিজায়ার, আশা করা, লালসা করা, হ্যাঁ, কামনা করা, সে আরো কামনা করে, আরো চায়, আরো আশা করে। আন যে দ্যাট, আজিদা, যে আমি তাকে কি করি, আরো দেই, আজিদা, আজিদা, তাই না? জিয়াদা পড়ছি না আমরা ভাইয়া? জিয়াদা, জাইয়া দাল, জাদা ইয়াজিদু, মানে জিয়াদা করা, টু ইনক্রিজ, জিয়াদা করা, বাড়িয়ে দেওয়া।
জি জি। আলিফে জান।
তাহলে সে চায় যে আমি তাকে আরো বাড়িয়ে দেই, আরো বাড়িয়ে দেই। নেক্সট মহান আল্লাহ বলেন কাল্লা, কখনো না, ইন্নাহু নিশ্চয়ই সে, ওই লোকটা, কানা হয় বা ছিল, লি আয়াতিনা, আমাদের আয়াত সমূহের জন্য, আমাদের আয়াত সমূহের ব্যাপারে, আমাদের আয়াত সমূহের জন্য, ব্যাপারে, উদ্দেশ্যে, তাই না? আনিদ, একগুঁয়েমি ছিল। সে কি ছিল? আনিদ, জেদি ছিল, অবস্টিনেট, হ্যাঁ, জেদি ছিল, একগুঁয়েমি ছিল।
যে
সা শীঘ্রই, সা শীঘ্রই, উরহিকু, দেখেন নেক্সট আয়াতে খেয়াল করেন, সা উরহিকু, আমরা কি করব? আর হাকা ইউরহিকু, হ্যাঁ, আর হাকা ইউরহিকু, তুরহিকু, উরহিকু, নিশ্চয়ই আমরা তাকে কি করব? চড়তে বাধ্য করব। হ্যাঁ, এটা হচ্ছে চড়াবো, আরোহণ করাবো।
তাহলে চড়তে বাধ্য করব হু তাকে, তাহলে শীঘ্রই বা অচিরেই আমরা তাকে চড়তে বাধ্য করব। সৌদান, কোথায় ভাই? সৌদান মানে ঊর্ধ্ব জায়গায়, যেটা মাউন্টেইন, মানে উঁচু পাথরে বা পর্বতে উঠতে বাধ্য করবো। এভাবে উঠে উঠে কি করবেন? আল্লাহ কষ্ট দিবেন, হ্যাঁ আল্লাহ কষ্ট দিবেন তাকে। ইন্নাহু নিশ্চয়ই সে কদ্দারা কি করেছে? কদ্দারায়ু কদ্দিরু মানে কি? টু ডিটারমিন, হ্যাঁ নির্ধারণ করা, নির্দিষ্ট করা। সে নির্ধারণ করেছে, সরি ইন্নাহু ফাক্কারা নিশ্চয়ই সে চিন্তা করেছে। ফাক্কারা মানে কি? টু পন্ডার, তাই না?
ফিকির করা।
চিন্তা ভাবনা করা, হ্যাঁ চিন্তা ভাবনা করা। অকদ্দারা এবং সে কি করেছে? সিদ্ধান্ত নিয়েছে। ফাকুতিলা অতএব ধ্বংস হোক, মানে সে সে কতল হোক, ধ্বংস হোক, এটা একটা অভিশাপ। কাইফা কদ্দারা সে কি করে, কেমন করে সে সিদ্ধান্ত নিল। কাইফা মানে কিভাবে, কেমন করে, আর কদ্দারা মানে সে সিদ্ধান্ত নিয়েছে, নিল। তাহলে ধ্বংস হোক সে, বা সে ধ্বংস হোক, কেমন করে সে সিদ্ধান্ত নিল। সুম্মা অতঃপর কুতিলা, সেম আবারও ধ্বংস হোক, কাইফা কদ্দারা সে কেমন করে সিদ্ধান্ত।